ঠিক না? সত্যিকারের জঙ্গি কোথায় দেখছে বাংলাদেশ। আরে ও দেশের মানুষ, হইছে নি হুশ, পাইছো নি ভাই টের? জঙ্গি বলে আর ডেকো না মোল্লা মুন্সিরে। মাদ্রাসাতে জঙ্গি থাকে, এই কথা ঠিক নয়, কলেজ বিশ্ববিদ্যালয়েও জঙ্গি এখন হয়। জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, জঙ্গিবাদের ভয় দেখিয়ে ভিনদেশিরা খেলে, একদিকে নয় সব দিকে তাই চোখটা রেখো মেলে। জঙ্গি মারো, জঙ্গি ধরো, জঙ্গি ভরো জেলে, নিজের ঘরে খুঁজা দেখো জঙ্গি তোমার ছেলে। এই জঙ্গিবাদ, জঙ্গিবাদ, এই কলেজ বিশ্ববিদ্যালয়ের কথা যে বললাম, সেখানেও পূর্ণাঙ্গ রূপে বাস্তব নয়, সাজানো নাটক হয়েছে, এখন এগুলি বের হচ্ছে, আপনারা অনেক জায়গায় দেখতে পাচ্ছেন। কাজে হে মুসলমান, বাংলার মুসলমান, সচেতন হতে হবে। বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান, এই পরিচয় গেলে হবে না। আমরা দেশের সীমানার পরিচয়ে নিঃসন্দেহে বাংলাদেশি, বলেন ঠিক কিনা? আমরা আমাদের জবানের ভাষার পরিচয়ে নিঃসন্দেহে বাঙালি, এতে কোনো সন্দেহ নাই, ঠিক কিনা? আমরা আমাদের চিন্তার, চেতনার, দর্শনের, বিশ্বাসের, দৃষ্টিভঙ্গির যে বিবেচনা, সেই বিচার থেকে আমরা সবাই মুসলমান, এতে কোনো সন্দেহ নাই। আজকে বাংলাদেশ একটা সীমিত রাষ্ট্র, সব রাষ্ট্রই সীমিত, একটা সীমা দিয়েই রাষ্ট্র হয়, অসীম কোনো রাষ্ট্র নাই। কিন্তু ইসলামের পরিচয়, মুসলমানিত্বের পরিচয়, এটা অসীম, ঠিক কিনা বলেন? দেশ পরিচয় যদিও আমরা বাংলাদেশি সবাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। चीनो अरब हमारा, हिंदुस्तां हमारा, मुस्लिम हो हम वतन है सारा जहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। बकरा বাধাভয়হীন মুক্ত স্বাধীন আমরা মুসলমান, যেখানেই আছে একটি মুমিন সেখানে হবে আজান। আল্লাহর দেওয়া ফরমান সে তো আমাদের কুরআন, মুসলিম মোরা মানুষের গড়া মানি না কোনো বিধান। অত্যাচারীর খোলা তলোয়ার, কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার, অত্যাচারীর খোলা তলোয়ার, কোন হুঁশিয়ারি কোন হুঙ্কার, রক্ত চক্ষু ফাঁসির রজ্জু মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই, মোরা নাহি ভয় পাই। মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই, মুসলিম বলে আমাদের কোনো সীমানা তো বাধা নাই। बातिल से टपने वाले ऐ आसमां नहीं हम, सुवार कर चुका है तू इम्तिहां हमारा, तौहीद की अमानत है सीनों में हमारे, आसान नहीं मिटाना नामो निशां हमारा। ঠিক না? তৌহিদের একত্ববাদের শক্তি এবং পাওয়ার আমাদের হৃদয়ে হৃদয়ে আল্লাহ পাক ঢুকিয়ে রেখেছেন। যখন প্রয়োজন হবে এই ঘুমন্ত বারুদের মধ্যে আল্লাহ ঘষা দেওয়াবেন, জলজল করে দরদর করে একসঙ্গে আগুন জ্বলে উঠবে। আমাদের নাম নিশানা মিটিয়ে দেওয়ার চক্রান্ত না বাংলাদেশে না পৃথিবীতে বাস্তব কখনোই হবে না, ঠিক কিনা? কথা সত্য কিনা বলেন? অনেক চেষ্টা, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ তোমার বাতাস আমার প্রাণে বাজায় বাঁশি। গান আছে না? এটা আমাদের বর্তমান জাতীয় সঙ্গীত কিনা বলেন? জাতীয় সঙ্গীত কিনা বলেন? যদি জাতীয় সঙ্গীত হয়, এখানে বলা হয়েছে আমার সোনার বাংলা, বাংলাদেশ বলা হয়নি। কি বলা হয়েছে বলেন? বাংলাদেশ বলা হয়েছে? বাংলা। আমার বক্তব্য হচ্ছে, যদি আমার সোনার বাংলা এটা আমাদের জাতীয় সঙ্গীত হয়, তাহলে পুরো বাংলা আমাদেরকে দিয়ে দিতে হবে। এত দুর্বল আওয়াজ কেন? কথাটা বোঝেন নাই? পশ্চিমবঙ্গ লাল সবুজের বাংলাদেশের পতাকার অধীনে দিয়ে দিতে হবে, আসাম দিতে হবে, ত্রিপুরা দিতে হবে। রাজি আছেন কিনা বলেন? তখন আমাদের গাইতে সমস্যা নাই, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। বাংলা তো সবটাকে বলে, শুধু বাংলাদেশ তো বাংলা না, পুরো বাংলা, অখণ্ড বাংলাকে খণ্ডিত করে যখন পশ্চিমবঙ্গ আর পূর্ববঙ্গ কায়েম হয়, এই পূর্ববঙ্গটাই হচ্ছে বাংলাদেশ, যেটা পরে হয় পূর্ব পাকিস্তান, পরে হয় বাংলাদেশ, ঠিক তো? যিনি এই পূর্ণ বাংলাটা ভেঙে যাওয়ার কারণে মনের দুঃখে গানটা লিখেছিলেন, রবি ঠাকুর, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। হ্যাঁ, মা তোর বদন খানি মলিন হলে আমি নয়ন জলে ভাসি। হে পুরো বঙ্গ, তোমার বডি যদি ভেঙে যায়, বদন যদি মলিন হয়, তোমার স্ট্রাকচার যদি পরিবর্তন হয়ে যায়, তোমাকে যদি খণ্ড করা হয়, তাহলে আমি কান্দি, আমার নয়ন, আমি নয়নের জলে ভাসি। কবির মনের কষ্টটা দাম দেওয়া দরকার না? তার মনের দুঃখ দূর করতে হইলে গোটা বঙ্গ আমাদের হইতে হয়, এছাড়া অন্য কোনো উপায় নাই। এবং জাতীয় সঙ্গীতটা বাস্তব রূপ দিতে হলে গোটা বঙ্গ আমাদের প্রয়োজন হয়। এবং সিরাজউদ্দৌলার আমলে যে বঙ্গ ছিল, ওনার রাজত্বে সেই বিহার উড়িষ্যাও আমরা চাইতে পারি, নাকি বলেন? আর আরাকান, মুসলিম আরাকান, তারা যদি আগ্রহ করে বাংলাদেশের সঙ্গে এসে যায়, আমাদের কোনো আপত্তি আছে? তো বাংলাদেশটা যদি এরকম বড় একটা দেশ হয়, কোনো অসুবিধা হবে? জোর করে কেউ করে না, আমরাও করবো না। কিন্তু আমরা তাদের উদ্দেশ্যে বলছি যারা বাংলাদেশকে আরো ছোট করার চক্রান্ত করতেছে।
পাহাড়ি অঞ্চল ভেঙে দিয়ে কেড়ে নিয়ে পাহাড়ের ভিতরে সন্ত্রাসীদের হাতে অস্ত্র দিয়ে যারা পাহাড় ভাঙতে চায়, যারা মনে করে যে ফেনী পর্যন্ত দখল করে বৌদ্ধ রাষ্ট্রে পরিণত করবে, তাদেরকে বলতে হবে যে আমার সোনার বাংলা যদি কায়েম করা শুরু করি, তাহলে কিন্তু বাংলাদেশ এই আকৃতি থাকবে না, আরো বড় হতে থাকবে। কথা ঠিক না? আর ইসলাম এগিয়ে যাচ্ছে। আমি বলেছি না, যেখানে রয়েছে একটি মমিন সেখানে হবে আজান। এই তো 15-20 দিন আগে আমি দক্ষিণ কোরিয়াতে সফর করেছি, 7 দিনের সফর, সাতটা বয়ান, এর মধ্যে চারটা বয়ান গ্রাম অঞ্চল, উপত্যকা, দ্বীপ অঞ্চলে নতুন নতুন মুসলমানদের বানানো মসজিদে আমি করেছি। দুইটা বয়ান করেছি খ্রিস্টানদের গির্জা কিনে মসজিদ বানানো মসজিদে বয়ান হয়েছে। ঘন্টাখানিক বাংলায়, 15 মিনিট আরবি, 15 মিনিট ইংরেজি। সেখানে আরবি, ইংরেজি, বাংলা তিনটাই বোঝার মতো কোনো মানুষ নেই, কারণ তাদের ভাষা এবং তাদের যে প্রকৃতি, তারা অন্য কোনো ভাষা শিখেও না, বোঝেও না। এটা কালে ভদ্রে একজন বুঝে কিনা, সেখানকার নাগরিকরা বোঝে না, বাঙালিরা তো বাংলাই বোঝে। যাই হোক, সেখানে শতকরা জনসংখ্যার 1%-এর কম মুসলমান মাত্র, কিন্তু যেখানে রয়েছে একটি মুমিন সেখানে হবে আজান। এটা কথা আছে না? একটি মুমিন বলতে এটা প্রতীকী বললাম। এই যে 1%-এর কম মুসলমান, এরপরে বাংলাদেশের খেটে খাওয়া শ্রমিকরা সেখানে গিয়েছেন এবং কিছু ভালো ভালো ব্যবসায়ীও আছেন। সব মিলে বাঙালির সংখ্যা 30,000। কয় হাজার? 30,000 বাঙালি উপত্যকায়, পাহাড়ে, জঙ্গলে, গ্রামাঞ্চলে, নদীর পাড়ে, ওই দ্বীপে তারা জমি ক্রয় করে মসজিদ কায়েম করেছেন। বলে সুবহানাল্লাহ। আমাকে বলতেছে, "হুজুর, আমাদের মসজিদের একটা গম্বুজ করা বাকি আছে, 5 কোটি টাকা মতো লাগবে।" আমি বুঝতেছি না, 5 কোটি টাকা লাগে একটা গম্বুজ বানাইতে। এটা হলো ওই যে উনি হয়তো জানেন, অনেকে জানেন, তাদের টাকাটা ওই কোটি কোটি লাখ লাখ বলে আর কি, মুদ্রাটা বড় আর কি, সংখ্যায় বড়, সংখ্যায় বড়, বুঝছেন নি? আমাদের তারা বলবে, "10 লাখ টাকা দিয়ে দাও ওনাকে।" 10 লাখ টাকা মানে কি? অনেক কম, এই 10,000 এরকম আর কি। এরকম তাদের 5 কোটি টাকা লাগবে। দুইটা জায়গায় গেছি, এর মধ্যে একটা হচ্ছে যে পাজু এলাকায়, সেখানে যে মসজিদটা, এটা গির্জা কিনে বানানো মসজিদ। আনসান এলাকা সবচেয়ে বড় তাদের বাণিজ্যিক এলাকা, যেমন আমাদের চট্টগ্রাম, এরকম সেখানে যে একটা মসজিদে গেছি, আনসান সেন্ট্রাল মস্ক, এটা গির্জা কিনে বানানো মসজিদ। বলেন সুবহানাল্লাহ। এইভাবে খ্রিস্টানদের সংখ্যা কমছে। এটা তো খ্রিস্টানদের দেশ না, বৌদ্ধদের দেশ। কিন্তু বিশ্বযুদ্ধের পর যখন উত্তর কোরিয়া হয়ে গেল চীনের বন্ধু, আর দক্ষিণ কোরিয়া হয়ে গেল আমেরিকার বন্ধু। আমেরিকার বন্ধুত্ব গ্রহণ করার কারণে সেখানে আমেরিকান খ্রিস্টান মিশনারিগুলো কাজ করতে করতে ব্যবসা বাণিজ্য সাহায্য সহযোগিতার নামে সেখানে প্রায় অর্ধেক মানুষকে খ্রিস্টান বানাই ফেলছে। নামে খ্রিস্টান, তারা ইবাদত করার জন্য চার্চে যায় না। আমেরিকার কাছ থেকে সুযোগ সুবিধা পাওয়ার জন্য তারা খ্রিস্টান হয়েছে। বাকি যারা আছে তারা বৌদ্ধ এখন খুব কম, তারা মোটামুটি ধর্মহীন নাস্তিকতা হয়ে গেছে। এর মধ্যে মুসলমানরাও সেখানে আস্তে আস্তে বিজয় কেতন উড়াতে শুরু করেছে। আমি বলে এসেছি বড় বড় সমাবেশে, এই বাংলাদেশের মুসলমানগণ, আপনারা শ্রমিক মানুষ, বাংলাদেশে তো নামাজের খবর রাখতেন না হয়তো অনেকে, কিন্তু এখানে আসার পর ইমান জেগে উঠেছে। আপনারা বুঝতে পেরেছেন এই বেঈমানদের দেশে, এই নাস্তিকতার দেশে মসজিদ কায়েম করে মসজিদ ভিত্তিক সমাজ কায়েম না করলে আপনারা টিকতে পারবেন না। আলহামদুলিল্লাহ, এই বোধ হওয়ার জন্য মসজিদ কায়েম হচ্ছে। 50 বছর পর এই কোরিয়া যখন মুসলমানরা বেড়ে যাবে, কোরিয়াবাসী বলবে, বাংলাদেশ থেকে মানুষেরা কাম কাজ করার জন্য শ্রমিক হিসাবে এই দেশে এসেছিল বলেই তাদের দাওয়াতের ফলে আজকে আমাদের কোরিয়া ইসলামের দেশ হয়েছে। কথা ঠিক কিনা? আমি আলোচনা দীর্ঘায়িত করব না, আমি শেষ পর্যায়ে চলে আসছি। আমি শুধু এটাই বলতে চাই, পৃথিবীর দিকে দিকে ইসলামের বিজয় শুরু হয়ে গেছে। বলেন ইনশাআল্লাহ হবে, ইনশাআল্লাহ। আমেরিকার গুরুত্বপূর্ণ, শক্তিশালী, মহিমান্বিত, তাৎপর্যপূর্ণ বিশ্ব হিসাব পাল্টে দেওয়ার মতো যে রাজ্য, সেই রাজ্য হচ্ছে কি? বাংলাদেশে বেশি থাকে নিউ ইয়র্ক, চিনে না সবাই? সেই নিউ ইয়র্কের নির্বাচিত একজন মেয়র হয়েছেন, সেই মেয়র একজন মুসলমান, জোহরান মামদানি তার নাম। মিস্টার ট্রাম্পকে অবাক করে দিয়ে, ক্ষমতাসীন রিপাবলিকান পার্টিকে অবাক করে দিয়ে নিউ ইয়র্কের মতো এত বড় একটা গুরুত্বপূর্ণ সিটিতে একজন মুসলিম মেয়র হয়ে গেছেন। তার মা হচ্ছেন আফ্রিকান, মা হচ্ছেন ভারতীয়, বাবা হচ্ছেন আফ্রিকান বংশোদ্ভূত। এই একজন মুসলমান। গতকালকে তিনি জুমার নামাজ আদায় করেছেন মসজিদে গিয়া। তিনি ফিলিস্তিনের পক্ষে ইসরায়েলের বিরুদ্ধে অবস্থান নিয়েছেন, বলেন ঠিক কিনা? আস্তে আস্তে ক্রমান্বয়ে ইসলামের অগ্রগতি হতে থাকবে। আমাদের একটু ওদের কৌশলটা বুঝতে হবে, সতর্ক থাকতে হবে। আজকে আফগানিস্তান আর পাকিস্তান লেগে যায়, লাগছে কিনা বলেন? লেগে যাওয়া যাবে না, আর লাগলেও আমাদের কারোর পক্ষ নেওয়া ঠিক হবে না। আমাদের চিন্তা এবং চেষ্টা থাকবে যেন দ্বন্দ্ব ঘুচে আসে, যেন তাদের মধ্যে আবার বন্ধুত্ব হয়ে যায়। পাকিস্তান এমন একটা দেশ, বিভিন্ন সরকার পরিবর্তন হয়, কোনো সরকারই টেকসই হয় না, এই বিভিন্ন রকম হয়। আমাদের দেশে আছে না, কিন্তু মুসলমান এই দেশ একমাত্র দেশ যে দেশের কাছে অ্যাটমিক পাওয়ার আছে। বিশ্বের বুকে অন্য কোনো মুসলিম দেশের কাছে পারমাণবিক বোমা নাই, ঠিক কিনা বলেন? এই পাকিস্তানকে লণ্ডভণ্ড করে, এটাকে অস্থিতিশীল করে, এটাকে অমুককে দিয়ে তমুককে দিয়ে হামলা করিয়ে একটা গন্ডগোল লাগিয়ে পারমাণবিক বোমা এখান থেকে অপসারণ অথবা নিষ্ক্রিয় অথবা এটাকে ব্যর্থ করে দেওয়ার চক্রান্ত চলছে। বিশ্বের মুসলমানদের সতর্ক থাকতে হবে, ঠিক কিনা বলেন? আমি দীর্ঘ আলোচনায় যাব না, অনেক কিছুই বলার থাকে, ধর্মনিরপেক্ষতা নিয়ে কথা বলার থাকে, জাতীয়তাবাদ নিয়ে কথা বলার থাকে। আমাদের ইমান এবং এটাকে বলা হয় বিশ্বাস এবং বিজ্ঞানের যে পার্থক্য আমাদের শিক্ষা ব্যবস্থা চলছে, এটা নিয়ে কথা বলার ছিল। আমাদের নিজেদের মধ্যে ছোট খাটো মাসলা মাসাইল, অজুর পানি, এই হাত কই বাঁধবেন, এই আল্লাহু আকবার জোরে বলবেন, আস্তে বলবেন, আমিন জোরে বলবেন, আস্তে বলবেন, এইগুলি নিয়ে মারামারি, কাটাকাটি, ধরাধরি, ঘষাঘষি, দলাদলি, মাহফিল থেকে মাহফিল, এক বক্তা আরেক বক্তার বিরুদ্ধে, এইগুলি কিন্তু আমরা মনে করতেছি খুব গর্বের কাজ করতেছি, আমার দল ভারী হচ্ছে, আমাকে নিয়ে মাহফিল হচ্ছে, অমুক বক্তার বিরুদ্ধে বলতেছি, ফেসবুকে 72 ঘন্টার চ্যালেঞ্জ দিলাম, 24 ঘন্টার চ্যালেঞ্জ দিলাম, বড় বড় আলেমরা বলেন, আরেক আলেমকে বলেন, এগুলি বন্ধ করেন, এগুলি তাদেরই চক্রান্ত। এইরকম অবস্থা যখন নাকি বুখারা সমরকন্দে ঘটেছিল, তখন এই রাশিয়ান জাররা তারা বুখারা সমরকন্দ দখল করেছিল। এবং এইরকম অবস্থা যখন বাগদাদে চলতেছিল, তখন এই হালাকু খান বাগদাদ ধ্বংস করেছিল। কাজেই এটা তো গাইলাম একবার, এটা কিন্তু এই বাংলাদেশ এবং পাকিস্তান এই অঞ্চলের মধ্যেও আলেমদের মধ্যে বাড়ি ঘেরাও করে রাখছে ডাকাত, বাড়ি ঘেরাও করে রাখছে ডাকাত, সেই খবর নাই। বাড়ির ভিতরে তেলাপোকা ইন্দুর মারার পিছনে আমরা সময় দিতেছি। এটা তাদের বানানো সাধারণ নাটক। এগুলি থেকে বের হয়ে আসতে হবে, এগুলির পেছনে কান দিবেন না। এই বহস আর বিতর্ক, এগুলির পেছনে আর কান দিবেন না। আমাদের এখন চোখ খুলে দেখতে হবে গোটা বিশ্ব কোন দিকে যাচ্ছে। বর্তমান শতাব্দীর 1/4 চলে গেছে, 25 বছর চলে গেছে। আগামী 25 থেকে 50 বছরের মধ্যে এই বিশ্বে ইসলামের বিজয় ইনশাআল্লাহ সংঘটিত হবে। সেই বিজয়ের পথের পথিক কারা হতে রাজি আছি? লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। হে যুবক, তুমি বাঙালি হও কিংবা ইন্ডিয়ান, কিংবা জার্মান, জাপানি কিংবা চাইনিজ, রাশিয়ান, স্প্যানিশ, ড্যানিশ, ফরাসি কিংবা ব্রিটিশ, আমেরিকান, আরবি, আজমি, ইরানি, তুরানি, তুর্কি বা আফগান, মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। তুমি সাদা হও কিংবা কালো হও, দেখো রক্ত তোমার লাল। সুখী হও কিংবা দুঃখী হও, রেখো ইমান নির্ভেজাল। কাছে রও কিংবা দূরে রও, তবু কাবাই তোমার ঘর। স্লোগানে তোমার কেঁপে ওঠে আজ পৃথিবীটা থর থর। মৃত্যু তোমায় জানায় সালাম, দূরে থাকে শয়তান। মুসলমান, মুসলমান, তুমি তো মুসলমান। এই বৃহত্তর মুসলিম উম্মার ঐক্যের যে পরিচয়, সেই পরিচয়ের আলোকে দুনিয়ার মুসলমানদেরকে এক জায়গায় আনার চেষ্টা করতে হবে। এরা শিয়া, এরা সুন্নি, এরা অমুক, ওরা তমুক, অমুকের এই সমস্যা, তমুক তো ভালো না, তমুক তো দাড়ি নাই, তমুক তো প্যান্ট পরে, তমুক তো বিড়ি খায়, এগুলি আর বলবেন না। শোনেন, একটা কথা ভালো করে বুঝেন, কম্বল যদি বাঁচতে যান, কম্বল থাকবে না।
কম্বল থাকবে না। কার সঙ্গে কি মিলে না, এটা বের করা অনেক হয়েছে, এটা বের করার মতো পণ্ডিত অনেক আছে। কার সঙ্গে কতটা মিলে, এটা বের করার মতো জ্ঞানী, বিচক্ষণ, দূরদর্শী এবং সুপরিকল্পনা সম্মত নেতৃত্বের আমাদের অনেক অভাব। কাজে সেই নেতৃত্বের জায়গা আল্লাহ পাক পূরণ করে দিন, বলে আমিন। আমি কোরআনের কাব্যানুবাদ থেকে এক পৃষ্ঠা শুনিয়ে আমার বয়ান শেষ করছি। আপনারা জানেন, পবিত্র আল কোরআনের কাব্যানুবাদ একটি গ্রন্থ, রব্বুল আলামিন যে গ্রন্থটি কাব্যানুবাদ আকারে রচনা করার তৌফিক তার এই নগণ্য বান্দাকে দিয়েছেন, বলেন আলহামদুলিল্লাহ। পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায়, পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় কোরআনের তর্জমা রচিত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। কোরআনের তাফসীর রচিত হয়েছে, বলি আলহামদুলিল্লাহ। কিন্তু কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত 6000-এর অধিক আয়াতের কাব্যিক অনুবাদ, এটা পৃথিবীর ইতিহাসে অন্য ভাষায়ও অন্য দেশেও আপনি খুব সহজে খুঁজে পাবেন না। নির্ভরযোগ্য মাত্রায় আপনি সার্চ করলেও খুঁজে পাবেন না। আল্লাহ সেই কঠিন দুরূহ কাজটি তার এই বান্দার হাতে করিয়েছেন। আমি সূরা আর রহমানের শেষ পৃষ্ঠা থেকে কয়েকটি মাত্র লাইন আপনাদেরকে শোনাচ্ছি ইনশাআল্লাহ। আমি শোনাচ্ছি।